রাতে একা বসে আছে ছেলে, ছোট্ট মোবাইল হাতে। জানালা দিয়ে চাঁদের আলো আসছে। ছেলে মনে মনে ভাবছে, ছোটবেলা থেকে স্বপ্ন ছিল ইউটিউবার হব। ছেলে ছোট্ট মোবাইল দিয়ে ভিডিও করছে, কোথাও হাসির, কোথাও গল্প বলছে, আপলোড করছে। তারপর স্ক্রিনে ওয়ান ভিউ, জিরো কমেন্ট দেখাচ্ছে। ছেলে হতাশ, হয়তো আমার স্বপ্ন কখনো পূরণ হবে না। এক বৃদ্ধ লোক বা মেয়ে বাসায় বসে তার ভিডিও দেখছে, চোখে পানি এসেছে বা হাসছে। ছেলেকে দেখে বলে, “তোমার ভিডিও আমার হৃদয় ছুঁয়েছে, চালিয়ে যাও।” এই কথা শুনে ছেলে আবার নতুন ভিডিও বানাচ্ছে, এবার আরও আত্মবিশ্বাস নিয়ে। সাবস্ক্রাইবার সংখ্যা ধীরে ধীরে বাড়ছে। স্বপ্ন পূরণ হয় একদিনে নয়, চেষ্টা করলে একদিন সফল হবেই। ছেলে ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলছে, “একদিন আমারও চ্যানেল বড় হবে, ইনশাআল্লাহ।” হাল ছাড়বেন না, আপনার স্বপ্ন একদিন সত্যি হবে।